কেয়ামত মনে হয় অতি নিকটে। ভাইয়ের চোখের চেয়ে কি সম্পত্তির দাম বেশি?
কেমনে করলেন, কেমনে চৌকুটে সময় দিয়ে স্ট্রং ছিলেন, এখন কাঁপান কেন? কেমনে কি কারণে করছেন একটু বলেন, কি কারণে করছেন বলেন না, কি কারণে করছেন? ভাইয়ের চোখ তুলছেন কি কারণে একটু বলেন।
কতটুক নিষ্ঠুর নির্মম মনের মানুষ হলে এই কাজটা করতে পারে বড় ভাইয়ের সঙ্গে। সম্পত্তি ভাগাভাগির জেরে আপন দুই ছোট ভাই মিলে বড় ভাইয়ের চোখ তুলে বাবা রাশেদ ব্যাপারীর হাতে দিলেন। ঘটনা সূত্রে জানা যায়, দীর্ঘদিন যাবৎ জায়গা জমি নিয়ে ভাই ভাইয়ের ভিতরে বিরোধিতা চলছে। এক পর্যায়ে খোকন ব্যাপারী ও স্বপন ব্যাপারী তাদের পরিবার সহ বড় ভাইকে ডেকে বাসায় নিয়ে সবাই দলবদ্ধ হয়ে বড় ভাইয়ের চোখ তুলে বাবা রাশেদ ব্যাপারীর হাতে দিলেন।
হইল গিয়া আমার বাবার আপন ভাই, মেজো ভাই রোকন ব্যাপারী, আর আমার বাবার ছোট ভাই স্বপন ব্যাপারী, এবং কি রোকন ব্যাপারীর ওয়াইফ ছিল, রোকন ব্যাপারীর মেয়ে ছিল। এখানে আশপাশে আরো অনেক লোকজন ছিল, প্রায় মোট ওরা আট নয় জনের মতো লোক ছিল।
ঘটনাটি ঘটেছে barisal মুলাদী উপজেলায় নাজিরপুর ইউনিয়ন সাহেবেরচর গ্রামে। আমরা কোন দুনিয়াতে বসবাস করি একটাবার ভেবে দেখেন। বড় ভাই ছোট ভাইদেরকে মানুষ করতে গিয়ে নিজের পরিচয় ভুলে গেছে। আজ কিনা সামান্য সম্পত্তির জন্য ছোট ভাইরা বড় ভাইকে জীবিতই অন্ধ বানিয়ে ফেলল। তার পরিবারের চিৎকার আহাজারি যেন পুরো এলাকা ভারী হয়ে যাচ্ছে।
এটা কোনো মানুষ করতে পারে না। আমি এটা কি কি দেখলাম, আল্লাহ আমার কি দিল, আমি এটা কিভাবে সহ্য করবো? যে একটা বাপ ভাই, তা অন্য মানুষ হলো সহ্য করা যায় তো, যে অন্য মানুষ তারা এটা করছে, এটা নিজের মানুষ, নিজের ভাই, নিজের ভাই চোখ খুঁজতেছে, নিজের ভাই বউ ঠাইসা ধরছে, যেই জাগর জীবন ভর কামাই করে খাওয়াইছে, হেরা হেরা নিজের এরকম মাইরা ফেলাইতো, আমার কোনো দুঃখ নাই। এ যদি কোনো অন্যায় করে থাকতো তার মাইরা ফেলাইতো, তার এই শাস্তিগুলো কোনো মানুষের দ্বারা যেই শাস্তি।
ভাই এবং বাবা মিলে একজনের দুই চোখ উপড়ায় ফেলেছে। তো এই ব্যাপারে আমরা কনসার্ন ছিলাম, আমরা সজাগ ছিলাম এবং আপনারা জানেন যে কালকে মামলা রুজু হওয়ার পরে আমরা চব্বিশ ঘন্টা বলবো না, বারো ঘন্টার মধ্যেই বারো ঘন্টার মধ্যেই এক নাম্বার যে মূল আমাদের সাসপেক্ট আমরা অলরেডি গ্রেপ্তার করে ফেলেছি এবং তাকে আমরা ইয়েতে অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো কোর্টে প্রেরণ করব ইনশাআল্লাহ। গ্রেপ্তার হয়েছে উজিরপুর থেকে। আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা ফলো করতেছিলাম পরে, এবং কালকে সারা রাত্রি সারা রাত্রি মুলাদী জেলা পুলিশের একটা চৌকস টিম সারা রাত অভিযান চালিয়ে সকালের দিকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে। আমরা ওইখানে ভিজিট করেছি, আশেপাশের লোকজনের সাথে কথা বলেছি, তারপরে তার মায়ের সাথে কথা বলে এসেছি, প্রতিবেশী যারা আছে তাদের সাথে কথা বলেছি, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে, নিয়ন্ত্রণে আছে। অবশ্যই অবশ্যই আমরা তো তৎপর আছি বিধায়ী তো আমরা এত দ্রুত আসামি গ্রেপ্তার করতে পেরেছি। আমাদের টিম এখনো বাইরেই আছে বাকি আসামিদেরকে গ্রেপ্তার করার জন্য।